কেন্দ্রীয় বাজেটে বাংলার প্রতি বঞ্চনার অভিযোগ এবং রাজ্য বাজেটের ভূয়সী প্রশংসা করে মালদায় সরব হলো জেলা তৃণমূল কংগ্রেস। শুক্রবার মালদা শহরের স্টেশন রোড এলাকায় অবস্থিত জেলা তৃণমূল কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস বলেন, রাজ্য সরকারের বাজেট মানুষের বাজেট। আর কি কি বলেছেন তিনি শুনবো।
কংগ্রেসের মালদা জেলার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন হচ্ছে, আমাদের নেতৃত্বরা বলেছেন। আমরা শুধু দু একটি বিষয়ে দৃষ্টিপাত করব। যেখানে কেন্দ্রীয় বাজেট একেবারে দিশাহীন, মানুষকে অন্ধকারে নিয়ে যাওয়ার জন্য বাজেট, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের মা মাটি মানুষের সরকারের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে বাজেট, এটা সর্বস্তরের মানুষের জন্য, সর্বস্তরের মানুষের প্রতিনিধির জন্য, এবং বিশেষ করে যারা আমাদের 21 থেকে 40 বছর পর্যন্ত যে যুবক যুবতীরা পড়াশোনার পরে যারা আগামী দিন নিজেদেরকে পড়াশোনার মধ্যে রেখে যারা আগামী দিনের ভবিষ্যতের জন্য আরও দূরচিন্তা করছেন, তাদের ক্ষেত্রে যে আর্থিক প্রতি মাসে সহায়তা অগাস্ট মাস থেকে দেবে রাজ্য সরকার, এটা আমরা মনে করি যে একটা যুবক যুবতীদের উৎসাহ প্রদান এবং তাদের পাশে স্বাবলম্বী হওয়ার জন্য একটা বিশেষ মাধ্যম হিসাবে এই বাজেটে কিন্তু চিহ্নিত হয়েছে।